আমার আম্মু, তোমার বাবা তো নাই, আমার বাবা তো আছে।
হুম।
আমি কিছু খাইতে চাইলে আর কিনতে চাইলে আর এই যে কিছু করতে চাইলে তো করে দেয়। আর তোমার বাবা তো এসব করতে পারে না, আল্লাহর কাছে চলে গেছে যে।
হুম।
আম্মু, চাইলেই তুমি কিছু খাইতে চাইলে খাওয়াইতে পারে না।
হুম। হুম।
তোমার তুমি কিছু কিনতে চাইলে কিনতে পারে না।
কে কিনতে পারে না?
তোমার আব্বু।
হ্যাঁ।
এই জন্য তো আমার বাবাই তোমার জন্য করে।
হ্যাঁ, আমার পাপা করেন দেখে তোমার পাপা আমার জন্য করে? হ্যাঁ।
হ্যাঁ, একটু কি তোমার বাবার জন্য তোমার মায়া লাগে না?
কেন?
এই যে মারা গেছে যে, আল্লাহর কাছে চলে গেছে যে।
আল্লাহর কাছে চলে গেছে, মারা গেছে, এই জন্য মায়া লাগে না। মায়া লাগলে কি করবো বাবা, এখন তো আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহর কাছে চলে গেলে কি আর মানুষ ফিরে আসে? মানুষ তো ফিরে আসে না।
চাইলেই তো তোমার বাবার কাছে আল্লাহ কথা বলতে দিবে।
বুঝি নাই কি?
চাইলেই তো আল্লাহ তোমার বাবার কাছে কথা বলতে দিবে।
কি করবো বুঝি নাই।
চাইলেই তো আল্লাহ তোমার বাবার সাথে কথা বলতে দিবে। তুমি একটু আল্লাহকে বলো যে আল্লাহ, আমি আমার বাবার সাথে খাইতে চাই আর খেলতে চাই, আর আমি একটু আমার বাবার সাথে থাকতে চাই আর একটু ঘুরতে চাই, এগুলো বলো।
হুম। আল্লাহকে বলবো?
হুম।
আরে বাবা রে, আল্লাহর কাছে বললে তো আল্লাহ যদি দিত তাইলে তো হইতোই, তাইলে সবাই সবার বাবারে এরকম আল্লাহর কাছে চায়া চায়া নিয়ে আসতে পারতো। বুঝো নাই?
তোমার কি একটু তোমার বাবার জন্য মায়া লাগে না?
হুম।
তোমার বাবার জন্য?
আমার বাবার জন্য মায়া লাগে না? লাগে তো, অনেক মায়া লাগে মা। মায়া লাগলেই কি করবো বলো, কিছুই তো করার নেই।
তোমার কি অনেক কষ্ট হয় আম্মু?
অনেক কষ্ট হয় মা, যার বাবা নাই সেই বুঝে যে কত কষ্ট। মেয়েদের যাদের বাবা থাকে না তারাই বুঝে, শুধু মেয়েদের না সবার। যখন তোমার বাবা না থাকলে তোমার কষ্ট লাগবে না? হ্যাঁ, লাগবে না?
আম্মু, তুমি আমাকে বলো কি চাও?
হুম। হ্যাঁ।
আম্মু, তুমি কি চাও আমি তাই দিব।
হুম।
এই দেখো না, তোমার জন্য আমি একটা সুন্দর গাড়ি বানাইছি।
তোমাকে বলতাম আমি কি চাই, তুমি আমার কি হও?
হুম হুম। আমি বাবা হই, ছোট বাবা।
হ্যাঁ, আমার ছোট বাবা।
হ্যাঁ, আমি এই দেখো তোমার জন্য একটা গাড়ি বানিয়েছি।
তো আম্মু তো এখন অনেক কিছু চাই। আম্মু ঘুরতে যাইতে চাই, আম্মু খাইতে যাইতে চাই, আম্মু আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, আমার বাবা আমাকে একটু আদর করুক এটা চাই তো আমি আমার।
আম্মু, আমি যদি বড় হই তাহলে ওই গাড়িটাও যদি বড় হয় তাহলে তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, আর খাবার খাওয়াবো, আর ঘুরতে নিয়ে যাব, আর হাত ধরে হাঁটিয়ে নিয়ে আসবো, বুঝছো?
হুম। হুম।
এগুলো।
করবো।
এগুলো করবা?
হুম।
বাবা হয়ে?
হ্যাঁ।
এখন কি?
এখন তো ছোট বাবা।
এখন ছোট বাবা?
হুম। এত কষ্ট পাওয়ার তো কিছু নাই, তুমি তো আমাকে বাবা দা কই।
তো কষ্ট পাওয়ার কিছু নাই?
না।
আমি তোমাকে বাবা ডাকি, কিন্তু আমার বড় বাবা তো আল্লাহর কাছে, এখন কি করবো বলো তো?
হুম। আম্মু, তুমি তোমার বাপ আল্লাহকে বলো যে আল্লাহ তুমি আমার বাবাকে একটু হাঁটতে দাও, আর এই কষ্ট দিও না, একটু ঘুমাইতে দাও, এগুলা বলো।
হুম। কোথায় বলবো, কার কাছে বলবো?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে বললে কি হবে?
আল্লাহ বলবে যে ঠিক হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আর কি বলবে?
বলবে যে আমার ছোট বান্ডার আম্মুটা তো বললো যে আমার ছোট বান্ডার আম্মু বড় বাবাকে কে কে এই যে কষ্ট না দিতে ঘুমাইতে দিতে, তা বলবে।
হুম। এটা বলবে?
তুমি যদি বলো আল্লাহর কাছে, তাহলে তোমার বাবাকে আল্লাহ অনেক অল্প কষ্ট দিবে।
অল্প কষ্ট দিবে?
হুম।
কেন মা?
তুমি না বলো যে সন্তানরা দোয়া করলে নাকি এই যে আল্লাহ আল্লাহ মা বাবাকে কষ্ট দেয় না, এই যে দোয়া কবুল করে।
দোয়া কবুল করে?
হুম।
আমি বলছি?
হুম।
হ্যাঁ করে তো। তো এখন?
তোমার বাবার জন্য কবুল করবে।
হ্যাঁ, বাবার জন্য কবুল করবে?
হুম।
আল্লাহকে বললে?
হুম।
তাহলে আমার বাবাকে ভালো রাখবে?
হুম।
তুমি জানো?
হুম।
কিভাবে জানো?
এভাবে আল্লাহ তো বান্দাদের এই যে কখনো দোয়া ফিরিয়ে দেয় না।
বুঝিনি কি?
আল্লাহ তো বান্দাদের কোনো দোয়া ফিরিয়ে দেয় না।
আল্লাহ বান্দাদের কোনো দোয়া ফিরিয়ে দেয় না?
না।
মাশাআল্লাহ, তুমি এত কিছু জানো কিভাবে মা?
এভাবে।
এভাবেই?
হ্যাঁ।
তোমার মাথায় এত কিছু কিভাবে আসে?
আর কোনো পড়ালেখা আছে না।
পড়ালেখা বুঝিনি কি?
শুধু পড়ালেখাই আমার মাথায় আছে না।
কথা আসে, পড়ালেখা আসে না মাথায়?
হ্যাঁ।
হ্যাঁ,
শুধু এই কথাগুলোই আছে।
মাথায় শুধু কথাগুলোই আসে, পড়ালেখা আসে না?
না পাক না কথাগুলোই আছে।
পাকনা পাকনা কথাগুলোই আসে।
হুম।